এক ছিল একটি হাঁস। সে একদিন তিনটি ডিম পাড়ল আর ডিমগুলো দেখে খুব খুশি হল। কিছুদিন পর ডিম ফেটে তিনটি বাচ্চা বের হল। কিন্তু হাঁসটি হঠাৎ দেখল তাদের মধ্যে একটি বাচ্চা কালো রঙের। কালো বাচ্চাটিকে দেখে হাঁসের মন খারাপ হয়ে গেল। সে বাচ্চাটিকে সবসময় বকাবকি করত। একদিন রাগ করে বাচ্চাটিকে বাসা থেকে বের করে দিল। ছোট কালো হাঁসের বাচ্চাটি খুব মন খারাপ করে হাঁটতে হাঁটতে বরফের দেশে চলে গেল। সেখানে সে একটা ছোট্ট বাসা তৈরি করল, কিন্তু তার চেহারা কালো হওয়ায় সে সবসময় কাঁদত। এভাবেই সে একলা একলা বড় হতে লাগল। একদিন হঠাৎ সে পানিতে নিজের ছায়া দেখে অবাক হয়ে গেল। সে তো আর কালো কুৎসিত বাচ্চা নেই, সে এখন একটা সুন্দর রাজহাঁস হয়ে গেছে। কিছুদিন পর এক ছেলে রাজহাঁস তাকে দেখে খুব পছন্দ করল এবং তাকে বিয়ের প্রস্তাব দিল। তারাও বিয়ে করল। সময় যেতে তাদের অনেকগুলো বাচ্চা হল আর তারা সুখে।